আবারও কারেন্ট আপডেট নিয়ে তোমাদের সামনে, কিন্তু কোথাও না কোথাও একটু কষ্ট হচ্ছে যে এই একাদশ শ্রেণীর স্টুডেন্টরা কিন্তু ঝুলে আছে, তাদের বই কেন এখনো হাতে আসলো না, তারা আর কবে পড়াশোনা শুরু করবে? এখানে কি আগের থেকে ভাবার দরকার ছিল না উচ্চশিক্ষা সংসদের? প্রশ্ন উঠছে শিক্ষা মহলে। আজকে এক বহুল প্রচলিত পেপার, সেখানে কিন্তু লেখা হয়েছে, এত কথা লেখা হয়েছে, আমি সব শোনাবো। বই পাড়াতে অর্থাৎ কলেজ স্ট্রিটে বই নেই, ছাত্ররা সায়েন্সের, কমার্সের, আর্টসের একেবারে ধুকছে যে কোন বই পড়াশুনো করবে। এই বই হাতে না পেলে পড়াশুনো একেবারে যেন থমকে গেছে। অনলাইন ক্লাস স্টার্ট হওয়ার কথা ছিল বাইশ তারিখ থেকে, কিন্তু সে ক্লাসও শুরু করতে পারেনি বিভিন্ন স্কুল। তার মধ্যে আবার ঘোষণা হয়ে গেছে যে তিন তারিখ স্কুল খুলবে, কিন্তু ওই স্কুলে এখনো কেন্দ্রীয় বাহিনী রয়েছে, চার তারিখ ভোটের রেজাল্ট। তাহলে কি তিন তারিখের আগে স্কুল খালি করে দিতে পারবে? কেন্দ্রীয় বাহিনীদের সরিয়ে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন হবে? প্রশ্ন উঠছে। আজকের কি খবর, কবে হাতে বই পাওয়া যেতে পারে, তার সমস্ত খবর দেখার জন্য অবভিয়াসলি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। আর যখনই আমাদের হাতে নতুন আপডেট আসছে আমি কিন্তু তৎক্ষণাৎ জানানোর চেষ্টা করছি। তাই হয়তো কোথাও না কোথাও স্কলারশিপ বা এই সমস্ত ভিডিওর সংখ্যা বাড়ছে, খুব কষ্ট হচ্ছে। একটা কমেন্ট আজকে শুনে, যেসব খবর না দিয়ে আপনি বই পড়ান। আচ্ছা আপনি বলুন তো, বই যদি হাতে না পাওয়া যায়, আমি হয়তো পড়িয়ে দিলাম বিভিন্ন জায়গা থেকে জোগাড় যন্ত্র করে, কিন্তু স্টুডেন্টরা বই হাতে না পেলে সেটা কি করে পড়বে? আমি পড়িয়ে দিলে এখান থেকে গল্প শুনলেই শুধু হবে, তাকে কি বইয়ে চোখ বোলাতে হবে না? আপনার কাছে প্রশ্ন রাখলাম। আজকে কমেন্ট করেছেন, আমি উত্তর দিতে পারিনি, হয়তো একটু উত্তর দিয়েছি সামান্য, কিন্তু কোথাও কষ্ট হয়েছে। দেখুন, এই যে আমরা আপনাদের কাছে খবর দেই না, এর পেছনে অনেক মেহনত থাকে। তার জন্য অবভিয়াসলি আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, পাশে আছেন, তাদের জন্য কিন্তু আমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞ প্রকাশ করি, আমরা কৃতজ্ঞ থাকি। কিন্তু কেউ যখন এরকম আঘাত করার চেষ্টা করেন কোনো সোর্স না নিয়ে, কোনো ভাবনা নিয়ে, তার কাজই হচ্ছে এরকম, তাদের জন্য একটা সহজ সরল কথা বলি, don't care. ছাত্রছাত্রীদের জন্য সরকার হোক, শিক্ষা সংসদ হোক, মধ্যশিক্ষা পর্ষদ হোক, কাউকে কিন্তু আমরা ছাড়ার চেষ্টা করি না, কারণ ছাত্রদের ফিউচার, ছাত্রদের দাবি আমাদের কাছে প্রাধান্য পায়, তাই তাদের হয়ে কথা বলি। তাই আপনি যতই এই রকম মন্তব্য করুন না কেন, আমাদের কিন্তু থামিয়ে রাখতে পারবেন। আমরা নিশ্চয়ই পড়াশোনার মধ্যে ঢুকবো, কিন্তু টিভি সাইন সম্বলিত বই বাজারে এসে গেলে সবার হাতে যদি বই থাকে তখন কিন্তু পড়তে আমাদের সুবিধা হবে। তার মধ্যে জানিয়ে রাখি, পুঁই মাছার প্রথম বাংলা বইয়ের পুঁই মাছার গল্প প্রথম পার্ট দেওয়া হয়েছে, পর্ব ওয়ান, পর্ব টু রেডি হয়ে গেছে, কালকে পোস্ট করব, কথা দিলাম। তার সঙ্গে ঠিক তার একদিন পরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা পোস্ট করব, মাইকেল মধুসূদন দত্তের সনেট। তার একদিন পরে সাম্যবাদী কাজী নজরুল ইসলামের আজকে জন্মদিন, একশো পঁচিশতম জন্মদিবস, তো সেই বাংলাদেশের জাতীয় কবি, আমাদের প্রাণের কবি, তার সাম্যবাদী এই কবিতা আমি পোস্ট করব, কথা দিয়ে রাখলাম। তারপর একটু একটু করে আমরা বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধ, তারপরে ভারভারা রায়ের চারণ কবি আমরা কিন্তু পড়ব, তার সঙ্গে সাহিত্যের ইতিহাস ভাষা পড়ব। না, আমার পড়াতে খুব বেশি সময় লাগবে না, খুব বেশি কষ্ট করতে হবে না, কারণ আমার এগুলো সব পড়ে উদ্ধার করা হয়ে গেছে, আমি সুন্দর করে রেডি করে ফেলেছি। কিন্তু ছাত্রছাত্রীদের হাতে বই না থাকলে পড়িয়ে দিলেই তারা কি করবে? তারা তো আরো হাবুডুবু খাবে, বুঝতে পারবে না বাড়িতে যদি সেই টেক্সট বুক হাতে না পায়। তার জন্য একটু গড়িমসি করছি, সেখানে কিন্তু আমি ক্ষমা প্রার্থী। আর একটা কথা এখানে বলে দিই, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য, তোমরা যে মোটা মোটা বইগুলো পেয়েছো সেইগুলো কিন্তু ফার্স্ট সেমিস্টারকে শুধু কাভার করা হয়নি, সেখানে কিন্তু জেই এবং নিট এই ধরনের পরীক্ষা সমস্তটা ধরে করা হয়েছে। কাজেই ওই মোটা মোটা বই পড়ে যে তুমি সেপ্টেম্বরের তিন থেকে আঠারো তারিখের মধ্যে তোমার ফার্স্ট সেমিস্টার পরীক্ষা ঠিকঠাক দিতে পারবে, তার সংখ্যা কিন্তু মাত্র টেন পার্সেন্ট। যারা সায়েন্স নিয়েছে সবাই কিন্তু এই জেই কিংবা নিটের জন্য খাটাখাটনি করতে পারবে না। সেই জায়গা থেকে তাদের কিন্তু নতুন সেমিস্টার ভিত্তিক যে বই তা হাতে পাওয়া দরকার। তাই আমার অনেক স্টুডেন্ট আছে যারা কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনবে, আমার সঙ্গে যাবে, কিন্তু আমি কলেজ পাড়াতে প্রত্যেক দিনই খবর নিচ্ছি, তারা বলছে টিভি সম্বলিত সাইন, টিভি সাইন করা সেই সমস্ত বই নতুন যেটা ফার্স্ট সেমিস্টারকে কাভার করেছে, সেখানে সেই বই তাদের কাছে নেই। এবং একটুখানি সহজ সত্যি কথাটা বলি না, এবারে সব থেকে বড় ক্লাস ইলেভেনের সব থেকে বড় বিষয়টা কি? সেমিস্টার। তো তুমি ফিজিক্সের বইতে যাও না, তুমি কেমিস্ট্রির বইতে যাও না, ম্যাথের বইতে যাও না, যে বইটা তোমার হাতে আছে তাতে কি ওপরে লেখা আছে সেমিস্টার ওয়ান? কোথাও লেখা নেই, কিন্তু বাংলা বইয়ের নোটবুকে কিন্তু আছে, ইংরেজি বইয়ের নোটবুকে কিন্তু আছে। তাহলে সেমিস্টার লিখলো না কেন? প্রশ্ন থাকছে না? সেখানে পর্ব ওয়ান, পর্ব two, part one, part two লেখা আছে। একটা প্রশ্ন আমি কিন্তু ছুড়ে দিলাম। তাই সত্যি সেমিস্টার ওয়ানকে কাভার করে এই বইগুলো তৈরি হয়েছে কিনা তা নিয়ে কিন্তু আবারও প্রশ্নচিহ্ন রইল। এবার বহুল প্রচলিত সেই সংবাদপত্র যারা যাদের চোখে পড়েছে তারা তো মিলিয়ে নিতে পারবেন বা পারবে, আর যারা মেলাতে পারবেন না আমারটা শুনে নিন। বহুল প্রচলিত আপনার বাড়িতে, আপনার পাশের বাড়িতে থাকে এমন একটি বাংলা দৈনিক পেপারের পার্ট আমি পড়ে শোনাচ্ছি। তারা আজকে পঁচিশ তারিখ কি লিখেছে যে বইয়ের অভাব সত্যি আছে কি নেই, অনলাইন ক্লাস কবে থেকে স্টার্ট হবে কি হবে না, কেন্দ্রীয় বাহিনী চার তারিখের আগে যেতে পারবে কি পারবে না, সেটা শোনার জন্য আরেকটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেখানে একদম স্পষ্ট হেডলাইন করা হয়েছে, বইয়ের অভাবে থমকে অনলাইন ক্লাস, নির্দিষ্ট সময় শুরু হবে কি স্কুল। কি লিখেছে একটু দেখি। পঁচিশ তারিখের এই দৈনিক পেপারে, একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শেষ পর্যায়ে, স্কুলগুলি অনলাইন ক্লাস নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ একদিকে বই নেই, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী দখলে রয়েছে স্কুল চত্বর।
অনলাইন বা অফলাইন ক্লাস হবে কি করে? সেমিস্টার পদ্ধতিতে সময় মতো পাঠ্যক্রম শেষ করা নিয়ে এখনও চিন্তায় প্রধান শিক্ষকেরা। শ্যামবাজার পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সুপ্রিয় পাজা বলেন, অনলাইন ক্লাস করানোর সমস্ত রকমের সুবিধা থাকলেও একাদশের কোনো বই হাতে না পাওয়ার ফলে করা সম্ভব নয়। তিন তারিখ থেকে স্কুল খুললেও কেন্দ্রীয় বাহিনী না যাওয়া পর্যন্ত ক্লাসও শুরু করতে পারবো না। কবে শেষ হবে সিলেবাস তা নিয়ে যথেষ্ট চিন্তা রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হচ্ছে বই সময় মতো চলে আসবে। ইতিমধ্যেই বহু বইয়ের শিক্ষা সংসদের তরফ থেকে টিভি নম্বর দেওয়া হয়েছে। সেই ধরনের বইয়ের সংখ্যা প্রায় চল্লিশেরও বেশি। ল্যাঙ্গুয়েজ বিষয়ের বইও দ্রুত স্কুলগুলিতে পৌঁছে যাবে। এ প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, বেশ কিছু বই বাজারে এসে গেছে, আশা করি সংকট হবে না। মে মাসের শেষ সপ্তাহে, আবার বলছি মে মাসের শেষ সপ্তাহে বা জুনের প্রথম সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা প্রায় দোরগোড়ায় এসে পৌঁছেছি। বেথুন কলেজিয়েট স্কুলের টিচার ইনচার্জ সবরী ভট্টাচার্য বলেন, বই এখনো না পেলেও আমরা সিলেবাসটা জানি, কি কি বিষয়ে পড়ানো হবে তাও জানি, তাই শিক্ষিকাদের নিয়ে একটি গ্রুপ ক্রিয়েট করেছি, তারা তাদের মতো প্রাথমিকভাবে অনলাইন ক্লাস করাবেন। তবে বই থাকলে যেভাবে ক্লাস শুরু করা যেত সেভাবে করা যাবে না। তিন তারিখ থেকে স্কুল খুললেও প্রথমে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ডাকবো বিকল্প দিনে, তারপর কেন্দ্রীয় বাহিনী চলে গেলে সমস্ত স্কুল স্বাভাবিকভাবে শুরু হবে। তিন তারিখ থেকে স্কুল খুললেও চার তারিখ লোকসভা নির্বাচনের ভোট গণনা রয়েছে, ততদিন পর্যন্ত স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে মনে করছে স্কুল কর্তৃপক্ষ। তারপর তারা চলে গেলেও স্কুল পরিষ্কার করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে আরো একদিন দুদিন লাগবে বলে দাবি বহু স্কুলের প্রধান শিক্ষকের। সেক্ষেত্রে তেসরা জুন থেকে স্কুল কিভাবে ক্লাস শুরু হবে তা নিয়ে চিন্তিত সব পক্ষই। আসলে ভাবনা চিন্তা করে শিক্ষা সংসদের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল বলে আবারও মনে করছি। বঙ্গীয় শিক্ষা ও শিক্ষা কর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা জানি নতুন সিলেবাস চালু করতে গেলে তার প্রক্রিয়া অনেক আগে থেকে শুরু করতে হয়, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই প্রক্রিয়া দেরি করে শুরু করায় প্রকাশকরা প্রত্যাশিত সময় টিভি নাম্বার পায়নি। তার ফলে কলেজ স্ট্রিটে পাঠ্যপুস্তকের আকাল। শুধু তাই নয়, স্কুলের শিক্ষক শিক্ষিকারা শিক্ষিকারা বইয়ের সৌজন্য কপিও পাননি। স্বাভাবিকভাবে অনেক স্কুল শিক্ষা সংসদ নির্দেশ মেনে অনলাইন ক্লাস করতে চাইলেও করতে পারছেন না। এটা সার্বিক পরিকল্পনার অভাবের কারণেই হয়েছে বলে আমরা মনে করি। প্রসঙ্গত, জুন মাসের এক তারিখ লোকসভা নির্বাচনের শেষ হচ্ছে, ফলাফল ঘোষণা চার তারিখ।
আর ঠিক তার একদিন আগে তেসরা জুন স্কুল খোলার কথা জানিয়েছে রাজ্য সরকার। সরকার স্কুল খোলার কথা জানালেও নির্বাচনের ফলে কেন্দ্রীয় বাহিনী কবে স্কুল থেকে যাবে তা নিয়ে স্পষ্ট জবাব দিতে পারেনি স্কুলগুলি। আর এখানেই উঠছে প্রশ্ন, তাহলে ক্লাস শুরু হবে কি? আসলে কোথাও না কোথাও একটা যেন ঘোট পাকিয়ে যাচ্ছে। একটু সিদ্ধান্তগুলো ভেবেচিন্তে নিলে আরো ভালো হতো। ছাত্রছাত্রীদের বারবার এই রিপোর্টগুলো দিতে এবং বয়ান চেঞ্জ করতে বারবার করে সময় নিতে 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 আমরা কিন্তু সেই অনেকটা দিন পেরিয়ে গেছে এবং তারা তাদের কাছে আমরা অপ্রিয় হয়ে উঠব যে সিলেবাস শেষ করতে পারবো না। আপনি বলুন তো, স্কুল শিক্ষক বা শিক্ষয়িত্রী যদি হন, আপনার হাতে যদি বই না যায় তাহলে আপনি অনলাইন ক্লাসটা কিভাবে করাবেন? আমরা আমাদের তাগিদ নিয়ে, অর্থাৎ আপনাদের জানানোর জন্য বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি টেক্সট বুক করে, তার জন্য আমরা রেডি হচ্ছি, পড়ছি সমস্ত কিছু, কিন্তু আপনি কি সেটা করছেন? প্রশ্ন থাকছে কিন্তু, কারণ আপনার অনেক কাজের চাপ। সেই জায়গা থেকে সংসদকে আরো ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার দাবি রইল। আর এই রকম যদি আগামী দিনেও কোনো ক্লাসের সিলেবাস চেঞ্জ হয় তাহলে নিশ্চয়ই আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই দাবিও আমরা করলাম। আপনার মতামত চাইছি। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর বন্ধুদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল, সবাই জানুক কবে থেকে বই হাতে আসছে। আর যারা কলেজ স্ট্রিটে বই কিনতে যাবেন তারা অবভিয়াসলি জুনের ফার্স্ট উইক চলে গেলে সেকেন্ড উইক থেকে যাবেন, অ্যাভেলেবেল হয়ে যাবে আশা রাখছি বই। তখন কিন্তু আর পুরনো বই কিনে বাড়ি ফিরতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন্তব্য করতে ভুলবেন না। টাটা।